বাংলাদেশের হাল ধরবা ধরবা, আমার লইগা দোয়া করিও, ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে দেখা হইবে। সবাই ক্লাসে ফিরিয়ে যাও, পড়ালেখায় মনোযোগ দাও, আর মল্লিকা দোয়া করিও, ইনশাআল্লাহ দেখা হইবে।
শাপলা, খুবই আনন্দ লাগতেছে আমার।
এ তিথি, তুই মুরালে কই যাস?
বাড়ি যেতে লাগছি। শোন, তুই কি শুনছো খবরটা? হাবুয়ের জ্ঞান ফেরছে আল্লাহ দিলে। জানোস, হাবু ভাই একটু সুস্থ হইয়া এরপর ওই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে যাইয়া হালকা কিছু কথা কইছে। ওরা তো খুব উত্তেজনা হয়ে গেছিল, কথার মাধ্যমে ওকে একটু থামাইছে। তুই জানোস, মুই এক গান কিরবিন নে, এত আনন্দ হয়েছে কিরবিন নে, এক করে জবাই দিয়া এতিম গুড়াগাড়ে খাওয়ামু। মুই মানুষ ধরছিলাম, যদি হাবু ভাই সুস্থ হয় তাহলে মুই এটা জবাই দিয়া এতিম গুড়াগাড়ে খাওয়ামু।
হেলে তো আর আজকে আনন্দের শেষ নাই। তোমাগো ভাই একটা খাসি দিছে এতিমখানায় হাবুবের লেগে মান্নত করে।
ওরে আল্লাহ, তাইলে তো আজকে গ্রামে মানত পূরণের হিরেক পড়ে গেছে। জানোস, ওই যে করিম কাকু আছে না, যে মানুষের কাছে হাত পাইতে হাত পাইতে খায়, সেই কাকুরও মুই সেদিন দেখছি দান বাক্সের সামনে যাইয়া পঞ্চাশটা দান করছে। দান করে কয়, আল্লাহ তুমি হাবুরে তাড়াতাড়ি সুস্থ হইয়া দাও। এত মানুষের দোয়া হেরপিন নিয়ে আল্লাহ কবুল করছে।
এ তিথি জানো, আজকে কলেজের ছাত্রছাত্রীরা মিল্লা সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে আগুন লাগাই দিত, হাবু ভাই যেই ব্যাপারটি ফিরাইছে।
হাবুবের কামই তো ওইটা, যারা আর ক্ষতি করবে হে হ্যাগো মাফ করে দেবে, কিন্তু মুই আর মাফ করবো না। ওই যে সেকেন্ড চেয়ারম্যানের চামচাক আছে না, মোড়া করে জরি, ওর খবর আছে, ওর চুলের মুষ্টিকে ধরিয়া এরপর লাডুমের মতো পুরা গেরাম মুই গুড়ামু। তোর কইয়া রাখলাম।
মোরও না খুব ইচ্ছা ছেলে ওই যে মোটা মগো চেয়ারম্যান আছে না, হের পাড়াটা ভাঙ্গে দি, কিন্তু হাবুবের লেগে পারলাম কই ক। হ্যাঁ, সবাই অর্ডার দিয়ে কইতে আছে কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ার মানুষের শোভা পায়? হের লগ্গেই কেউ কিছু করতে পারেনি, ব্যাপারটি শান্ত হয়ে গেছে।
এইটাই তো হে করে। তবে মুই এফির দেখ হে আইয়ে করে ডাকি, দেখ মনে হ্যাগো কেমনে ক্ষমা করে দেয়। মুই উস্কাই দিমু যে হ্যাগো মাফ করা যাইবে না, বহুত অন্যায় করছে, বহুত মাফ করছে, এ ফির আর মাফ করা যাইবে না। এখন মোর এখন কাম আছে বুঝলি, এগো জবাই দিয়ে রাঁধতে পারি, এরপর গুড়া গাড়ারে খাওয়ান লাগবে। এতিম পোলা পান ওরা খাইয়ে দোয়া করলে হাবু ভাই আরো সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখবি আগের ধান গ্রামে সবাই লগে মিলেমিশে হেরপর মোরা কাম কাজ করবো।
আচ্ছা যা।
ঠিক আছে, ভালো থাক।
হ্যালো ইয়াং ম্যান, হ্যাঁ আপনি তো মিরাকল ঘটাই দিলেন। আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে আপনি সার্ভাইভ করবেন কিনা। আর এমন পপুলার ম্যান আপনি, আপনার কি হবে না হবে নিচে এখনও প্রায় পঞ্চাশ থেকে একশো লোক আপনার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ বুঝলে রায়হান, আসলে আমরা তো ভয় পেয়েছিলাম যে সার্ভাইভ করবে কিনা। না তুমি বলো, আমরা ভয় পেয়েছিলাম কিনা? হ্যাঁ।
ভাই, আপনি কি এমন করলেন গ্রামবাসীর জন্য যে প্রত্যেকটা গ্রামবাসী আপনার জন্য, বয়স্ক হতে শুরু করে ছোট বাচ্চা, আন্ডা বাচ্চা, গুড়া গাড়া সবাই আপনার জন্য কান্নাকাটি করছে।
মুই ভাই ওরম আসলে কিছু করি নাই, বুঝলেন না? আমাদের দেশের মানুষগুলি অনেক সহজ সরল, অল্পতেই মানুষ অনেক ভালোবাসতে পারে, অনেক বিশ্বাস করে। এই সহজ সরল মানুষগুলির লইয়া আমাদের দেশের কিছু অসৎ রাজনীতিবিদ আছে, তারা খেলায় মারতে উঠছে। তারা জানে যে এরা সহজ সরল, দুইটা ভালো কথা কইলি বাংলাদেশের মানুষ একবার বিশ্বাস করবে। এরা অন্যায় করবে দিনের পর দিন, মানুষের ন্যায্য পাওনাটা বুঝাইয়া দেবে না। যদি দুই একজন কথা কইতে যায়, প্রতিবাদ করতে যায়, তার অবস্থায় মন মত। জানেন, এই যে খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, শিক্ষা, এটা একটা মানুষের একটা মৌলিক অধিকার এবং দেশের সরকার বাধ্য এটা নিশ্চিত করবে। কিন্তু না,
এত বড় অপমান আমি কিভাবে রিকভারি করব, তুমি একবার ভেবেছো?
বাবা, আমি কি এখন আমার ফোনটা পেতে পারি? আমার একজনকে ফোন দেওয়া খুব জরুরি।
আমি তো জানি তুই কাকে ফোন করবি, হাবুকে কল করবি। ওকে ফাইন, আমি হাবুকে তোর সামনেই কল করছি। এই যে লাউড স্পিকারে দিলাম। কে কি বলছে? ফোনটি এই মুহূর্তে বন্ধ আছে। শোন মা, হাবুর এই ফোনটা তুই আর কোনোদিন খোলা পারবি না। হয়তো যে নাম্বার দিয়ে তোর সাথে কথা বলতো সেই মোবাইলের সিমটা খুলে ফেলে দিছে। এখন ওই মোবাইলে নতুন সিম ভরে সে নতুন কারোর সাথে কথা বলছে, নতুন কারোর সাথে এঙ্গেজ হয়ে গেছে।
বাবা, বাবা আমি তোমাকে জীবনের শেষ রিকোয়েস্টটা করছি, আমার লাইফের লাস্ট রিকোয়েস্ট। বাবা প্লিজ আমার রিকোয়েস্টটাকে তুমি রাখবে?
কি রিকোয়েস্ট করবে?
বাবা, তুমি আমাকে বরিশালে নিয়ে যাবে, তুমিও থাকবে আমার সাথে। বাবা, আমি আমি হাবুকে একবার আমার নিজের চোখে দেখে আসতে চাই। আমি হাবুরে বদলে যাওয়াটা আমার নিজের চোখে দেখতে চাই বাবা।
তুমি কি বলতে চাচ্ছ বুঝতে পেরেছো? এই মুহূর্তে তোমার বরিশাল যাওয়া মানে মৃত্যুকে আলিঙ্গন করা, একটা বিপদ ডেকে আনা। কারণ ওর সামনে গিয়ে তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবে না, একটা ভয়াবহ সিক্রেট হয়ে যাবে। তুমি কি চাও আমার অবশিষ্ট সম্মান যেটুকু আছে ওখানে গিয়ে সমস্ত ধুলায় মিশে যাক?
বাবা, আমি কিছুতেই নিজেকে বোঝাতে পারছি না। আমি শুধু একটা বার আমি শুধু একটা বার হাবুকে নিজের চোখে দেখতে চাই। এবং বিশ্বাস করো বাবা, ওখানে গিয়ে আমি একটা টু শব্দ করবো না, আমি কোনো আওয়াজ করবো না, আমি দূর থেকে খালি ওকে দেখবো। বাবা, তুমি আমাকে এবারের মতো বিশ্বাস করো, আমি তো তোমার ধৈর্য পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বাবা।
মারজান, এতদিন তোমার সব কথা আমি শুনেছি, আজ থেকে আমার কথা তোমাকে শুনতে হবে। আমি আমার বন্ধুর ছেলে সাথে তোমার বিয়ে ঠিক করেছি। অন্তত বাবার সম্মানের দিকে তাকিয়ে এই বিয়েতে তুমি রাজি হবে। যে কোনো দিন তোমার বিয়ে দেবো, তুমি রেডি থাকবে।
কিছু কিছু রাজনীতিবিদ হুদা আমগো সাধারণ মানুষগুলি রে বোকা পাইয়া সহজ সরল পাইয়া এমন ভাবে ব্যবহার করে, ওই জায়গায় যদি যাই আপনি কথা কন তখন যাই এই আমার মতো অবস্থা হইবে। আপনি কোন দি ভাই, এই যে আপনি একজন ডাক্তার, আপনার গ্রামবাসীর হক নাই যে এই গ্রামে আপনি বড় হইছেন, জাগো কোলে কান্দে সরি আপনি বড় হইছেন, হেগো আপনার দিয়ে একটু ফ্রি চিকিৎসা পাইবে। আপনি শুধু কইরা দেখেন যাই আপনার গ্রামে একদিন দেখবেন এই মানুষগুলি আপনার মাথায় লইয়া রাখবে। এই অবাগা জাতি তো, এরা ভালোবাসা লেগে পাগল। আমি ভাই কিচ্ছু করি নাই, বিশ্বাস করেন। আমি ওটা কইছি তোমরা আলুটা এমনি চাষ না করিয়া এমনি করো। কেউ বিদেশ যাইতে লইছে না, কইছি ভাই বিদেশ যাইও না, এইটা হাটে দিয়ে দুইটা গরু কিনো। কেউ রে কইছি যে ভাই তুমি যে এই ত্রাণের টিনটা পাইছো এটা তোমার কেউ দয়া করে নাই, এইটা তোমার অধিকার, রাষ্ট্রের নাগরিক হিসাবে এটা তুমি পাও। বয়স্ক ভাতার কার্ডটা আমি হয়তো একটু লইয়া দিছি। আমি বলছি কাকি আপনার যে দেশের চেয়ারম্যান, ওটা চেয়ারম্যানের বাপের সম্পত্তি না, এটা আপনার হক, আপনি পান এই রাষ্ট্রের কাছে। এতই ভাই আমি খারাপ হইয়া গেছি। কিন্তু আমার এই দশা না হইলে আমি এইটা বুঝতাম না যে ওই সহজ সরল গ্রামবাসী, নিরীহ গ্রামবাসী কত স্ট্রং হইতে পারে, কত সাহসী হইতে পারে। এটা একটা চরম শিক্ষা, মৌলিক চরম শিক্ষা। আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ আমার জীবনটা দেশে। এখন যদি আমি মরেও যাই আমি তৃপ্তি নিয়ে মরতে পারবো যে সহজ সরল মানুষগুলির আর কেউ ঠকাইতে পারবে না। ওরা এখন যাই টুডি সাইডটা ধরবো অধিকার আদায়ের লাগিয়া, এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা গ্রামে একদিন এইরকম পরিবেশ তৈরি হইবে। ওই দিনের লাগিয়া মুই অপেক্ষায় আছি। ওই অস্ট্রেলিয়ার মাটি ছাড়িয়া ইংল্যান্ডের মাটি ছাড়িয়া দেশে আইছি যে এইরকম একটা বাংলাদেশ দেখবো। আল্লাহ দিলে সূচনা শুরু হয়েছে, বুঝলেন ভাই, সূচনা শুরু হয়েছে। আপনার কথা অনেক কৃতজ্ঞতা ভাই,
হ্যাঁ তো রায়হান, আমি আসলে স্পিচলেস।
ভাই আপনাদের ধইরা আপনার দেখে আমার চোখ খুলে গেছে। আমি আপনাদের ধরে প্রতিজ্ঞা করলাম অন্ততপক্ষে প্রতি সপ্তাহে হলেও আমি একবার করে গ্রামে গিয়ে রোগীদের ফ্রি চিকিৎসা দেবো।
আলহামদুলিল্লাহ।
আর স্যার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে একদিন আপনার গ্রামে যাব, গিয়ে এক কাপ চা খেয়ে আসবো।
হ্যাঁ রায়হান খবরদার, তুমি একা যেও না। ওর গ্রামে যাওয়ার, ওর জনগণকে দেখার আমার খুব শখ, আমার খুব প্রবল ইচ্ছা।
জি স্যার অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তুমি অবশ্যই আমাকে নিয়ে যাবে। হ্যাঁ
মোস্ট welcome ভাই। আপনারা আসবেন, আপনাদের মতো গুণী মানুষ গেলে দেখবেন গ্রামের মানুষ আপনাদের কত ভালোবাসা দেয়।
এই ইয়াং ম্যান, তোমাকে আমিও কথা দিলাম, আমি এক সপ্তাহে না পারি, পনেরো দিন না পারি, মাসে একদিন আমি গ্রামে যাব। আমি আমার গ্রামে যাব, আমি বিনে পয়সা আমার গ্রামে রোগী দেখব। তুমি ভালো থাকবে।
আলহামদুলিল্লাহ,
আর দুই একদিনের মধ্যেই হয়তো আমরা তোমাকে ছেড়ে দেবো।
ইনশাআল্লাহ।
তুমি গ্রামে যাও, একটু নিজের শরীরের দিকে যত্ন নিবা, কারণ তুমি যে অবস্থা থেকে সার্ভাইভ করছো সেটা আমরা জানি, আল্লাহ জানে। হ্যাঁ, নিজের শরীরের দিকে একটু যত্ন নিও, আর রাজনীতির সাথে একটু কম কয়েকদিনের জন্য একটু, ঠিক আছে? Thank you, ভালো থাকো। Thank you, thank you, thank you.
আমি বুঝতে পারছি না এখানে আমার দোষ কোথায়, তুমি কেন আমাকে শাস্তি দিচ্ছ? দেখো মারজান, সেই ছোটবেলা থেকে তুমি যখন যা চেয়েছো, আবদার করেছো, আমি তোমার সব আবদার পূরণ করেছি। ইভেন তুমি ছোটবেলায় যখন যে খেলনা চেয়েছো আমি সেটা তোমাকে কিনে দিয়েছি। গতকাল তুমি একটা খেলনা চেয়েছিলে, তার সমস্ত ব্যবস্থা আমি করেছিলাম, কিন্তু শুধুমাত্র তোমার জন্য আমার সোসাইটিতে আমি যে পরিমাণ অপমানিত হয়েছি সেটাই ভাষায় প্রকাশ করা যাবে না। তুমি এমন একটা ছেলের সাথে প্রেম করেছো, বিয়ে করতে চাচ্ছ, যেই ছেলেটার কোনো লেভেল নেই, যে ছেলেটা আমার লেভেল বুঝে না, মানুষের কাছে আমাকে অপমানিত করে, সেই ছেলেকে তুমি বিয়ে করতে চাচ্ছ। তুমি কতটা নিচে নেমে গেছো তুমি ভেবেছো? গতকাল তুমি বিয়ে নামক একটা খেলনা কিনতে চেয়েছিলে, সেটাও আমি তোমাকে দিতে চেয়েছি। তোমার আবদার রাখার জন্য আমি এত বড় একটা আয়োজন করেছিলাম। যদি তোমার আবদার পূরণ না করতাম তাহলে তুমি আমাকে বলতে বাবা তুমি আমাকে ঠকালে। শোনো, আমি যদি তোমার আবদার না রাখতাম তাহলে ওই গ্রামের লোভী ছেলেটা তোমার কাছে হতো হিরো, আর আমি তোমার কাছে হতাম ভিলেন। শুধুমাত্র তোমার ভালোবাসাকে সম্মান জানাতে গিয়ে আজ আমার এই পরিণতি।
দেখে কিচ্ছু হরে নাই, তোমরা জন্মের বাসা বাঁচছো। খঞ্জরি হাবু ভাই যদি হসপিটালের বিছানায় থেকে আইসা হ্যাঁ তোকে এরকম রক্ষা না করতো, তোকে অবস্থা যে কি হাল হইতো তোরা নিজেরাও টের পাইতি না। একবার নিজেকে বিবেকের কাছে জিগেই দেখ, গ্রামবাসী, পাবলিক, দুনিয়ার মানুষ দেখিয়ে আছে, বরিশালবাসী তোমরা ঠিক থাকতে পারবে না। এবার পাবলিক ভালো করে নজর রাখতেছে তোমরা আর কি কি হরো, এবার দমনা অন্তত।
সেইটা এই আমগো জালিম চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান স্বীকার না করলেও মুই স্বীকার করতে আছি। হাবু ভাই আজকে যে এই কামটা করছে, হ্যাঁ অনেক বড় মানবিক মানুষের প্রমাণ দিয়েছে আজকে আমাকে বাঁচাই দিয়ে।
এফির কি তোমাকে শিক্ষা হয়েছে নাকি আরো শিক্ষা লাগবে? এফির যদি তোমাকে পাবলিকে পাইতো জন্মে কিলান কিলাই একেবারে মারিয়ে তোমাকে হাড্ডি মাংস ঢুকাই রাখতো, মাটির নিচে পুঁততে রাখতো, বুঝছো?
দেখো মজুমদার, আসলে আমি কিভাবে টোটাল বিষয়টা তোমাকে বলবো আমি বুঝতে পারছি না।
দেখো চৌধুরী, আমি সব কিছু জানি, আমার কোনো আপত্তি নেই। তুমি আমাদের বিজনেস সোসাইটির ম্যাগনেট, তোমার সাথে আত্মীয়তা করা সৌভাগ্যের বিষয়। তুমি যেভাবে চাইবে সেভাবে হবে। আমার ছেলেকে আমি বিস্তারিত সব কিছু বলেছি, সে তাতে সম্মতি আছে।
দেখো মজুমদার, আমার মেয়েটা এই মুহূর্তে মেন্টালি আপসেট। আসলে আমি চাচ্ছি না এই মুহূর্তে বড় করে আয়োজন করতে। তাছাড়া আমার মেয়েটা কবুল বলবে কিনা সেটা নিয়ে আমি যথেষ্ট কনফিউজড। তবে ওকে আমি কবুল বলিয়েই ছাড়বো, তারপরে যত বড় অনুষ্ঠান করা লাগে আমি করব।
আমার ছেলেকে ডিটেল বলা হয়েছে, সে মারজানে আইডি দেখেছে, তার কোনো আপত্তি নেই। তোমার মেয়েকে তো আমি চিনি, তোমার মেয়ে তো অপছন্দ করার কিছু নেই।
তুমি আমাকে নিশ্চিন্ত করলে। দেখো মজুমদার, আমার মেয়েটা জীবনে একটি মাত্রই ভুল করেছে, এই একটা ভুল বাদ দিলে আমার মেয়েটাকে নিয়ে গর্ব করার মতো একটি মেয়ে। আমি জানি যে তোমার বাড়িতে আমার মেয়েটা বউ হয়ে গেলে তোমার বাড়িটা আলোকিত হয়ে যাবে।
চৌধুরী, আমি সব জানি, তোমাকে কিছুই বলতে হবে না। আমি যথাসময় আমার ছেলেকে নিয়ে উপস্থিত হব। জাস্ট আমার নিয়ারেস্ট কয়েকজন আত্মীয় সাথে আসবে।
না মজুমদার, আমি চাচ্ছি না এই বিয়েতে আসলে অন্য কোনো গেস্ট উপস্থিত থাকুক। তুমি তো জানো যে আমার মেয়ের সিদ্ধান্তের বাইরে আমি আসলে বিয়েটা দিতে চাইছি। আমি চাইছি এই বিয়েতে শুধুমাত্র তুমি, তোমার ছেলে আর কাজী উপস্থিত থাকবে। যেহেতু তোমার ওয়াইফ বেঁচে নেই।
অকি অকি, তুমি পিছনে ফেলে আড়ে ধরছো কেন? আমি দৌড়ে ধরো, খারো খারো, কথা আছে তো। তুমি যাইতে আসো,
আসো, কাজের কথা মনে পড়ছে, এই বিনা যাইতেছি।
দাঁড়াও না, ওদিকে তো উন্দুরের রথ, তুমি কি উন্দুরের রথের মধ্যে আনবে এখন? হুম?
তুমি তুমি এবেল কথা বলতেছো কেন? দেখো আমার কোনো দোষ নাই, আমি কোনো দোষ করি না, আমি নির্দোষ।
ও, তোমার কোনো দোষ নাই না, সব দোষ আমার। এর লেগে তুমি আমার চুলের মুড়ি ধরে হেরবার ঘুরাইছিলা না?
বোন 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 বোন, তুই আমার মার পেটের না, তুই তুই আমার ধর্মের বোন, তুই আমার মাফ করে দে। দেখ বয়সে তো মুই তোর বড় বড় বোনের ছোট বোনের মাফ করার নিয়ম আছে, বোন আমার মাফ করে দে।
ও আচ্ছা, তুমি মোর বড় বোন তাই না? তুমি যদি মোর বড় বোনই হইয়ে থাকো তাহলে এই যে সন্ত্রাসী টাইপের আকামুকাম কাম করে বেড়াও, তোমার কি করা উচিত? তোমার হাত পা গুড়া গুড়া করে বাইঙ্গা, হ্যাঁ, ওই আটখোলা নিয়ে একটা ভাঙ্গা থালা নিয়ে বসাই দেওয়া উচিত। সবাই একটা দুইটা দেবে, ওই দিয়ে চলবা।
ও বোন, তুমি এগুলো কি উল্টোপাল্টা কথা বলতেছো? আমি কি করবো বলো, আমি করতে বাধ্য হয়েছি। চাকরি বাঁচানোর পিনে আমার যা বলে আমার তখন তাই করতে হয়। আমার আমার কি করার ছিল বলো বোন, আমার মাফ করে দাও, আমি কিন্তু মানুষটা ভালো।
কি কইলি তুই? নিজের এখন ভালো মানুষ দাবি করিস না?
ও বোন, পিছে যা যা হয়েছে এর জন্য মুই ক্ষমা প্রার্থী, আমার মাফ করে দাও, ভবিষ্যতে আর কোনো উল্টোপাল্টা কাম হইবে না।
হুম, ঠিক আছে, তোমার কথা বুঝলাম। তোমাকে আজরাইল আইতে আছে। তোমরা তো বাবাকে মিললা হাবু বাইরে মারার অনেক চেষ্টা করছো, কিন্তু পারো নাই। আল্লাহ যদি কাউরে বাঁচাই রাখে, কোনো শয়তান জীবনও পারবে না কাউরে মেরে ফেলাইতে, বুঝলা? এইবার সব কটা রেডি হও, হাবু ভাই আইয়া একটু একটু করে মাটির মধ্যে পুঁতে ফেলাইবে।
আমি কিন্তু হাবু ভাইরে অনেক ভালোবাসি, আর অনেক স্নেহ করি বোন।
হয়েছে, তোমার আর স্নেহ মহব্বত ভালোবাসা দেখানোর কোনো দরকার নাই। তোমরা ভিডিওতে দেখো নাই গুটিয়া কলেজের সামনে কেমনে মিছিল হইছে? ওই সব পোলাপান আইয়া ছাত্রছাত্রীরা যদি তোমাকে বাড়ি লুটতে পুটতে হেলাই তো আগুন জ্বালাই দিত, তখন তুমি কি করতা? হাবু ভাই দেখে বাঁচাইছে, হাবু ভাই নিষেধ।
সো এখানে কোনো মহিলা উপস্থিত থাকুক সেটা আমি চাই না। কাবিনটা হয়ে যাওয়ার পর ফাইনাল রিসেপশনের দিন তোমার যত গেস্টকে দরকার তুমি দাওয়াত করবে, প্রয়োজনে আমি নিজে গিয়ে দাওয়াত করবো, কোনো সমস্যা নেই। প্লিজ বন্ধু, শুধুমাত্র এই রিকোয়েস্টটা তুমি আমার রাখো।
ওকে চৌধুরী, তুমি যেভাবে বলবে সেভাবে হবে। আমি আমার ছেলে সহ কাজীকে সাথে নিয়ে আসবো, তুমি শুধু তোমার মেয়েকে কনভিন্স করবে।
ওকে, সেটা দায়িত্ব আমার।
ওকে বন্ধু, okay.
Thank you, best of luck.
আচ্ছা, আমাদের সবারই প্রিয় এই গেমটা, তো আমি অনেক আগে খেলতাম, তো আজকে থেকে আবার শুরু করতেছি। তো এখন স্টার্ট বাটনে ক্লিক করব। আমি গেমটাও ইনস্টল করছি প্রথম, ঠিক আছে। তো যাই হোক, রাজাপুর বাড়ি একটু দেখা যায়। আচ্ছা আচ্ছা, এটা কি লেভেল পর্যন্ত করছো আমাকে জানাবে অবশ্যই। ঠিক আছে, তো আমি আজকে ইনস্টল করে আজকে প্রথমেই খেলতেছি। তো আচ্ছা, দেখা যাক কতদূর, কত লেভেল পর্যন্ত যেতে পারি। ওকে, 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 yeah man. যাক, অনেকদিন পরে খেলছি, তারপর মনে হচ্ছে ভালোই খেলছি, টুকটাক, অতটাও পারি না। তারপরেও যাক, অবশেষে ট্রেনটা বাঁচাতে পারলাম। থাকবে। ওকে, কত দূর খেলতে পারি এখনো বোঝা শেষ হয় না, তারপরেও চেষ্টা করি খেলতে পারি। যাও ম্যান, শেষ। আচ্ছা, নেক্সট লেভেল আবার শুরু করলাম, দেখা যাক কত দূর পারি আবার। এরপরে রাস্তাটা চেঞ্জ করব। ওকে, আগের বার গেছিলাম ছয়শো একান্ন কিলোমিটার, ঠিক আছে। তো এবার একটু বেশি যাওয়ার চেষ্টা করব, তাড়াহুড়া না করে আস্তে ধীরে খেলতে হবে। তো তোমরাও চ্যালেঞ্জ জানাতে পারো, চ্যালেঞ্জ জানালে পরে খেলতে পারি একসাথে। ওকে, আচ্ছা, না উল্টালেই হবে, ঠিক আছে। ও এটা, আরে ভাই সাব, কিচ্ছু করার নেই। আচ্ছা, রোডটা চেঞ্জ করে দেখি যে, আচ্ছা অনেকদিন পরে ঢুকতেছি তো অনেক আপডেট হয়েছে। আচ্ছা, এই রোডটা খেলি, হ্যাঁ, গেট ফ্রি আছে এখানে। আচ্ছা স্টার্ট। আচ্ছা, এখানে বলতেছে এগুলা পাতি হবে। আচ্ছা, এগুলা কিনতে হবে। আচ্ছা, আমরা প্রথমটা দিয়েই খেলি, হ্যাঁ এটা, আচ্ছা এটা দিয়ে যাই, অন্যটা।
আমি আমার মতো খেলতেছি। আমি জানি যারা দেখতেছো ভিডিওটা তারা আমার থেকেও ভালো খেলা পারো। তো আমি অনেকদিন পরে গেম খেলতেছি, একটু প্র্যাকটিস করতেছি আর কি, গেম খেলা হয় না। ফ্রি ফায়ার খেলো কে কে অবশ্যই জানাবা কমেন্টে। ফ্রি ফায়ারটা আমি আগে খেলতাম, তো এখন আর খেলি না, আসলে গেম খেলাটাই বাদ দিয়ে দিয়েছি এক কথায়। তো আবার শুরু করলাম, দেখি তোমাদের ভালোবাসা পেলে আবার কন্টিনিউ করব। ওকে ওকে আস্তে, okay stop, oh no, okay okay, oh no, মরলে চলবে না এত তাড়াতাড়ি না, এটা এমন একটা রাস্তা। ওকে, তেল নিতে পারবো কিনা জানি না। Oh shit man, boring man, boring. না পারলে বোরিংই লাগে। সো সবাই সাপোর্ট করো যাতে আমি পারি আর কি। বেরেকে মারবো না আর, ঠিক আছে? আর না, এবার মারতে হলো আর কি, মানে বেশি হাই হয়ে গেছিলো। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ব্রেকে আর মারতেছি না, আবার মারলাম, নাহলে মরে যেতাম আর কি। আচ্ছা ঠিক আছে, যত দূর চেষ্টা করবো যাতে ব্রেক না মারি, মারা লাগে আর কি। হ্যাঁ, এরকম লাফ দিয়ে দিয়ে যাব। ওকে ওকে ওকে, এক চান্সে। বাহ, এই ট্রিকটা কাজ করতেছে, এই ট্রিকটা কাজ করতেছে আমার কাছে, তোমাদের কাছে তোমরা খেললে পরে বুঝতে পারবা যে আর হয় কিনা ট্রিকটা কাজ। আমি ব্রেকে মারতেছি না, ও খুব অল্প। হ্যাঁ ইয়াস, উর্জা ব্রাদার। আচ্ছা একটু পিছিয়ে গিয়ে পিছিয়ে যাই বেশি করে, এখন দেখি হয় কিনা। না, এই জায়গাটা এসে বারবার মরে যাচ্ছে।
তো লাস্ট, আচ্ছা লাস্ট একবারই ট্রাই করব, যদি পারি তো পারলাম, না পারলে আর কিছু করার নেই। আমার যতটুকু সম্ভব, মানে বোরিং লাগতেছে, হ্যাঁ আর ভাল লাগতেছে না গেম খেলতে, পারতেছি না বলে আর কি। হ্যাঁ ওকে, আচ্ছা তেলটা এবার নিলাম না আর কি, মানে পা বেশি লাভ হচ্ছিল বলে আর নেইনি। তো দেখি নেক্সট তেল পর্যন্ত যেতে পারি কি না। চলে এসেছি brother, so you can do it. Okay okay okay, yo man, okay, হুবড়ি খেয়ে পড়ো না ব্রাদার, তুমি পারবে। ওকে, আমি কি ওই লেভেলটা কমপ্লিট করে চলে আসলাম নাকি? আমি তো খেয়ালও করিনি পাইসা। ওপস, না না না, এরপরে আরেক ম্যাচ খেলতে হবে, এরপর আরেক ম্যাচ খেলতে হবে। ওকে, আচ্ছা তার মানে ওইটা আমি ক্রস করে ফেলছি আগে প্রথম থেকে যে রেকর্ডটা শুরু করেছিলাম। আচ্ছা ওকে ওকে, নিউ রেকর্ড, ও ব্রাদার, একটু হলেও আগাইছি। ওকে, আমাকে তেল নিতে হবে খুব কুইক, তেল না নিতে পারলে আমি শেষ। আর কি পারবো ব্রাদার? হুম, মনে হয় পারবো, কারণ আমি তেল দেখে ফেলেছি। ইয়েস, কিন্তু ও মাশাআল্লাহ, এটা তো আমি কল্পনাই করিনি। Oh shit, damn man, damn. আচ্ছা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা ছাড়তেছি, আর আমি এগুলা কিছু কিনি, হ্যাঁ তো দেখা যাক তোমরা কেমন সাপোর্ট করো। যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।